ਆਸਾ ਮਹੱਲਾ ਪਹਿਲਾ।
প্রত্যেকটা ধর্মেকে এক ধর্ম একজন লোকের সাথে মেশা উচিত, জানা উচিত। ভালো সবই, আমি ব্যক্তিগতভাবে বলি সব ধর্মই আমার কাছে প্রিয়। সবার ভিতর থেকে আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, বিবাদ এগুলো ত্যাগ করতে হবে।
এখন আমি দাঁড়িয়ে আছি শিখ ধর্মের উপাসনালয়, যেটা ঢাকায় অবস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের পাশে অবস্থিত শিখ ধর্মের উপাসনালয় গুরু দুয়ারা নানক শাহের যে মাজার, সেখানে আমি দাঁড়িয়ে আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এর মাজার সম্পর্কে বা এই যে উপাসনালয় এটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। গুরুদুয়ারা নানক শাহী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত শিখ ধর্মের একটি উপাসনালয়। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কলা ভবনের পাশে অবস্থিত। এই গুরুদুয়ারাটি বাংলাদেশে অবস্থিত 9-10টি গুরুদুয়ারার মধ্যে বৃহত্তম।
ਤੇਰੀ ਤੂੰ ਸਭਨੀ ਧਿਆਇਆ ਨਿਸਨੋ ਕਿਰਪਾ।
কথিত আছে যে ঢাকার এই গুরুদুয়ারাটি যেখানে অবস্থিত সেই স্থানে ষোড়শ শতকে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক অল্প সময়ের জন্য অবস্থান করেছিলেন। এই স্থানে থাকাকালীন তিনি শিখ ধর্মের একেশ্বরবাদ এবং ভ্রাতৃত্ববোধের কথা প্রচার করেন এবং ধর্মের আচার অনুষ্ঠান পালনের শিক্ষা প্রদান করেন। শিখ ধর্মের ষষ্ঠ গুরু হরগোবিন্দ সিংয়ের সময়কালে ভাইনাথ নামের জৈনক শিখ ধর্ম প্রচারক এই স্থানে আগমন করে গুরুদুয়ারাটি নির্মাণের কাজ শুরু করেন।
ਆਸਾ ਮਹੱਲਾ ਪੰਜਵਾਂ। ਭਈ ਪ੍ਰਾਪਤ ਗੁਣਾ ਕ੍ਰਿਆ ਜੋਧ ਮਿਲਨ ਕੇ ਤੇਰੇ ਵਰੀਆ ਅਵਰ ਕਾਜ।
কারো কারো মতে গুরুদুয়ারাটি নির্মাণের কাজ শুরু হয় নবম শিখ গুরু তেগ বাহাদুর সিংয়ের সময়কালে। 1830 খ্রিস্টাব্দে এর নির্মাণ কার্য সমাপ্ত হয়। পরবর্তীতে রক্ষণাবেক্ষণের অভাবে এটি ভগ্নদশা প্রাপ্ত হয়। বাংলাদেশের স্বাধীনতার পরে 1972 সালে গুরুদুয়ারা ভবনের কিছু সংস্কার করা হয়। 1988 সাল থেকে শুরু করে 1989 সালে এটির ব্যাপক সংস্কার সাধন করা হয় এবং বাইরের বারান্দা ও সংলগ্ন স্থাপনা যোগ করা হয়। সংস্কার কার্যের অর্থায়ন করা হয় বাংলাদেশে ও বিদেশে অবস্থানরত শিখ ধর্মাবলম্বীদের দানের মাধ্যমে।
ਹੋਏ। ਨਾਨਕ।
ਗੁਣ ਗਾਵੇ ਕਿਰਤ ਕੈ
এই গুরুদুয়ারাটিতে কারো প্রবেশে বাধা নেই। জাতি ধর্ম নির্বিশেষে সব বয়সী নারী ও পুরুষ এখানে প্রবেশ করতে পারেন। এখানে কি যে কোনো মানুষ আসতে পারে বা কিছু?
হ্যাঁ, কোনো ভেদাভেদ নেই মানুষের ভিতরে। ওনার একটা কথা যে সব মানুষ এক, সৃষ্টিকর্তা একজন। আমরা অক্সিজেন একটাই ব্যবহার করি, সূর্য চন্দ্র এক, আমরা কেন বিভেদ সৃষ্টি করি? ভালোবাসি। এই জন্য আমি ওই শিখ ধর্ম গ্রহণ করছি। পাঞ্জাবি ভাষা
একটু যদি জানতে চাই যে এইখানে যে মানে আপনাদের কি কোনো যেমন সাপ্তাহিক বা ডেইলি কোনো আপনাদের কি কোনো প্রোগ্রাম মানে কালচারাল প্রোগ্রাম যেটা হয় ওটা কি প্রতি শুক্রবারেই হয়?
একটু বলে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো সাপ্তাহিক প্রতি শুক্রবারে। আর হ্যাঁ হ্যাঁ
সে যেমন আপনি যেমন সনাতনী থেকে শিখে আসলেন, এমন অন্য কেউ যদি এরকম এই শিখ ধর্মকে ভালোবেসে সে এখানে এসে আপনাদের মতো এই ধর্ম গ্রহণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি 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 করতে পারেন, কিন্তু সেখানে ব্যাপার হলো কি যে আমাদের পক্ষ থেকে, শিখদের পক্ষ থেকে কোনো রকম বাধা নিষেধ নেই, কোনো রকম আবার চাপও নাই। ভাই আসেন, আমারটা ভালো, চলে আসেন, আসলে এটা হবে, এই যেরকম অনেকে করে, কোনো কিছু নেই।
না।
That is, আপনি যদি ভালো লাগে, আপনার ভালোবাসেন, তাহলে সবার আগে আপনি ওটাকে অবজার্ভ করেন। আসলে যে আপনি করতে হবে বা আমি হ্যাঁ করি তা না, আপনি অবজার্ভ করেন, দেখবেন যে আসলে সত্যটা কি। প্রত্যেকটা ধর্মেকেই এক ধর্ম একজন লোকের সাথে মেশা উচিত, জানা উচিত। ভালো সবই, আমি ব্যক্তিগতভাবে বলি সব ধর্মই আমার কাছে প্রিয়। কারণ আমি কিছুক্ষণ আগে বলছি যে আসল কিন্তু একটাই, সবার ভিতর থেকে আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, বিবাদ এগুলো ত্যাগ করতে হবে। ভালোটাকে আমাদের নিতে হবে। এই ভালোটাই কিন্তু সব ধর্মে বলা আছে, কোনো ধর্মে কিন্তু বলে নাই অন্যায় করো।
আঁকড়ায় ধরতে হবে।
সব ধর্মে কিন্তু ভালোর পক্ষে আছে। পৃথিবীর যতগুলো জানা অজানা ধর্ম আছে, আমি শুনছি যে নাকি ৭,০০০ও আছে। আমার জানার মধ্যে যে দুই চারটার কথা জানি, প্রত্যেকটা ইতিহাস জানি, অন্তত মরালিটি সব ধর্মে কিন্তু এক, নীতির কাছে ভালো কাজ সবগুলো সাপোর্ট করছে। কোনো কাজ কোনো ধর্ম বলেনি খারাপ কাজ করো, অতএব ওইখানেও এক। তা আমরা কেন এটা ভেদ? হ্যাঁ, সৃষ্টি এতগুলো আছে, যে যে ধর্মে করুক সৃষ্টিকর্তা এক মানতে হবে। উনি যখন এক, আমি আপনার দুই হবো।